নমস্কার, আজ আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি মাহেশের সুপ্রাচীন যে রথ, বাংলার প্রাচীন যে রথ, জগন্নাথ দেবের রথ, সে মাহেশের রথযাত্রাকে কেন্দ্র করে যে প্রস্তুতি চলছে সেই প্রস্তুতি দেখবার জন্য এবং সেই প্রস্তুতি আপনাদেরকে আমরা আজকে দেখাবো। শ্রী শ্রী জগন্নাথ দেব এই মুহূর্তে নিভৃতবাসে আছেন। গত স্নানযাত্রার দিন তিনি নিভৃতবাসে গেছেন এবং আগামী সাতই জুলাই দু হাজার চব্বিশ তিনি আবার দেখা দেবেন আমাদের মাঝে, ভক্তদের মাঝে আবার শ্রী শ্রী জগন্নাথ দেবের উদয় হবে। দেখুন, ছশো আঠাশ বছরের প্রাচীন রথ। বর্তমান যে রথের কাঠামোটি দেখছেন এটিও প্রায় দেড়শো বছরের পুরনো। নব্বই থেকে পঁচানব্বই শতাংশ এই রথের যে উপাদান, সে কাঠামোর যে উপাদান, সেটি পুরোটি লোহার। স্বাভাবিকভাবে রক্ষণাবেক্ষণের প্রয়োজন হয়, তো এই মুহূর্তে সেটার দেখুন রং ইত্যাদি হচ্ছে, রক্ষণাবেক্ষণ করার কাজ চলছে বর্তমান সেবায়িত বা কর্তৃপক্ষ যারা আছেন তাদের তত্ত্বাবধানে। দেখুন, পঞ্চাশ ফুট সুউচ্চ যে রথ, নবরত্ন রথ, এই রথের ওজন প্রায় একশো পঁচিশ টন। বারোটি সুবৃহৎ রথের চাকা আছে। এগুলো আমরা যখন আবার বিস্তারিতভাবে মাহেশের রথ সম্বন্ধে বলবো তখন আপনাদের দেখাবো। বর্তমানে আমরা যেটা আজকে আপনাদের দেখাতে এসেছি যে বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর শুভ উদ্বোধন কিন্তু মূলত এই রথযাত্রা উৎসবের মধ্য দিয়েই সূচিত হয়ে থাকে। এবং এই মাহেশের রথকে কেন্দ্র করে হুগলি জেলা তথা আশেপাশের জেলাগুলোর মানুষের যে উন্মাদনা, সেই উন্মাদনা রথের দিনগুলোতে চোখে পড়ে আমাদের মধ্যে। দেখুন, রথের সংস্কার হচ্ছে।
এখানে রং হচ্ছে। এই যে একদম রথের একদম চূড়ায় যে ধ্বজাটা থাকে, সেখানে যে চক্র, এখানে দেখুন দুখানা ঘোড়া থাকে, একটা সাদা এবং একটা নীল, তামার তৈরি ঘোড়া, তাদেরও সংস্কার এবং রং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এস এইভাবেই আমাদের রথযাত্রার যে উন্মাদনা, সে উন্মাদনা কিন্তু এই অঞ্চলে শুরু হয়ে গেছে। সাথে সাথে আপনারা দেখতে পাবেন যে এবারে যে মেলার যে প্রস্তুতি, স্থানীয় সানপিড়ি মাঠ যেটাকে বলা হয়, ঠিক জগন্নাথ মন্দিরের পাশেই, সেখানেও আমরা যাচ্ছি আপনাদেরকে নিয়ে। দেখুন সেখানেও কিন্তু মেলার যে দোকানিদের জন্য যে কাঠামো, সেই কাঠামো তৈরির কাজ শুরু হয়েছে। এই যে তোরণটি দেখছেন, জিটি রোডের ওপরে এই তোরণটি তৈরি করা হয়েছে। বর্তমান সরকারের সহযোগিতায় এই তোরণ তৈরি হয়েছে। তার পাশেই এই সানপিড়ি মাঠ। দূরে দেখুন দেখা যাচ্ছে জগন্নাথ দেবের চূড়া মন্দিরের। আর দেখুন মাঠে ঢুকতেই, এই মেলা প্রাঙ্গণে ঢুকতে একটু জল জমে আছে। তো এবারে আমরা যেটা দেখতে পেয়েছি যে এখানে স্থানীয় মেলা কর্তৃপক্ষ বা মন্দির কর্তৃপক্ষ তারা একটা সুন্দর ব্যবস্থা করেছেন, যাতে মাঠের কাদাতে যারা দর্শনার্থী বা মেলায় আগত যারা যাত্রী থাকেন তাদের যাতে অসুবিধে না হয়, তার জন্য কাঠের পাটাতন দিয়ে পুরো মাঠটাকে মুড়ে ফেলা হচ্ছে। এ দেখুন বিভিন্ন রকম মেলার যে রাইডগুলো হয়, খুব সুন্দর লাগছে দেখতে। আমরা দুপুরবেলা এসছি, এক পশলা বৃষ্টি হয়ে গেছে, একটা মেঘলা আকাশ, ফুরফুরে হাওয়া দিচ্ছে। আমরা দেখছি স্টলের কাজগুলো হচ্ছে, মাঝে মধ্যে ঝিরঝির করে বৃষ্টিও হচ্ছে। খুব সুন্দর একটা উৎসবমুখর পরিবেশ। স্থানীয় কিছু বাচ্চাদেরও আমরা আশেপাশে ঘোরাফেরা করতে দেখছি, তারাও দুপুরবেলা বেরিয়েছে এই উৎসবে সামিল হওয়ার জন্য। মনে পড়ছে আমাদের ছোটোবেলার কথা। এই যে মেলা, এই মেলাটা আগামী এক তারিখ থেকে এক মাস যাবৎ এই মেলাটা চলে। এই মেলাটায় একটা সময় মাহেশের মেলায় গাছ গাছ খুব বিখ্যাত ছিল, অর্থাৎ যারা বৃক্ষপ্রেমিক লোক তাদের জন্য কিন্তু এই মেলার একটা আলাদা আকর্ষণ ছিল। এখনও দেখতে পাওয়া যায় রাস্তার দুপাশে সারি সারি গাছের, যারা নার্সারি কর্তৃপক্ষ যারা থাকে, নার্সারির লোকজন, তারা নিয়ে এসে গাছ বিক্রি করেন, গাছের চারা বিক্রি করেন। এ দেখুন এখানেও বাচ্চাদের একটা রাইড দেখতে পাচ্ছি। এই দেখুন এইখানে হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান মঞ্চ। এখানে উনি স্নানযাত্রার দিন স্নান করে নিভৃতবাসে গেছেন। সামনেই মন্দির দেখতে পাচ্ছেন। এই রাইডগুলো অসম্ভব সুন্দর একটা মনোরম পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এই রথকে কেন্দ্র করে আপামর বাঙালির যে উন্মাদনা, আপামর ভারতবাসীর যে উন্মাদনা, সেই উন্মাদনা কিন্তু আমরা এখন লক্ষ্য করতে পারছি।